মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
পরিবারে কে কে আছে আপনার?
বাবা মা দু ভাই আর মেয়ে আছে।
আপনার মেয়ে আছে, ওনার হাজবেন্ড নাই, না ফেরার দেশে চলে গেছে, ঠিক আছে, বিয়ের সতেরো মাস পরে।
জি।
আচ্ছা, আপনি তো গার্মেন্টসে চাকরি করেন তাই না?
জি।
মানে গার্মেন্টসে কি কাজ করেন আপনি?
আমি অপারেটর, মেশিন চালাই।
অপারেটর, মেশিন চালান।
জি।
কতদিন ধরে মেশিন চালান?
চার বছর থেকে।
কিসের এটা ফ্যাক্টরি, কিসের?
এটা চৈতি Garments factory.
চৈতি। আচ্ছা আচ্ছা, তো আপনার দেখতে পারতেছেন যে একটা গার্মেন্টসের মেয়ে আছে। তো গার্মেন্টসের মেয়েদেরও যে আসলে কত ধরনের প্রতিভা থাকে আজকে না দেখলে হয়তো বুঝবেন না। তো এই আপুটা গার্মেন্টসে কাজ করে, আসলে কোনো কাজই ছোট না। তো বিষয়টা হচ্ছে আপু গান পারেন না আপনি?
জি, গান পারি।
কি একটা গান শুনাইতে পারবেন দুই লাইন?
জি।
আচ্ছা দর্শক, আমরা বেশি শুনাইতে পারবো না, কপিরাইটের ঝামেলা আছে, একটা গান দুই লাইন শোনান।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াই আমারও কিন্তু তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
চমৎকার চমৎকার। আপনি এই যে এই গানটা যে গাইলেন, এইরকম গান আরো অনেক গান পারেন না?
জি পারি।
দর্শক, আসলে বিষয়টা দেখছি কি কপিরাইটের ঝামেলার কারণে আমরা সবগুলো গান দিতে পারতেছি না আপনাদের। তো আপনি এমনিতে কি মানে গার্মেন্টসে কাজ করা ছাড়া তো আগে কি করতেন?
আগে এমনিতেই বাড়িতেই আসিলাম।
বাড়িতে আছিলেন।
জি।
পরিবারে কে কে আছে আপনার?
বাবা মা দু ভাই আর মেয়ে আছে।
আপনার মেয়ে আছে, ওনার হাজবেন্ড নাই, না ফেরার দেশে চলে গেছে, ঠিক আছে, বিয়ের সতেরো মাস পরে।
জি।
তো আসলে কি বলবো যে এটা দুঃখজনক ঘটনা। তো ধরেন আপনার জীবনের স্বপ্ন কি? প্রতিটা মানুষের জীবনে তো একটা স্বপ্ন থাকে তাই না?
আমার জীবনের স্বপ্ন গান করব।
গান করবেন, এটাই জীবনের স্বপ্ন।
জি। জি।
গান করে শিল্পী হবেন, মমতাজের মতো ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, স্টেজ কাঁপাইবেন, এরকম কিছু কি?
না, এরকম কিছু না।
আচ্ছা, ফাইটটা যায় গানটা পারেন?
না না, এটা পারি আমি এটা পারি না।
দুই লাইন গান শুনি শুনি আমরা। পারেনি না? হ্যাঁ। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, পারেন না?
না।
হ্যাঁ। আচ্ছা, তাহলে তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবে, এই গানটা তো নিশ্চয়ই পারেন।
জি পারি, কলি।
হ্যাঁ, এই গানটা দুই লাইন শোনান আপনি,
এটা পারি না, এটা আমার হবেই না, এটা হবে না।
দুই লাইন শোনান, যদ্দূর পারেন অদ্দূর শোনান, দেন ট্রাই করেন।
লন শুরু করেন।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া, ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া।
হাত লাড়ান, নাচা নাচা গান। হ্যাঁ রেডি?
না, এটা আমার হয় না ভাইয়া, পারি না এটা,
হ্যাঁ ও আঁচল ধরে টান দিও না, ধরেন
আমি এটা পারি না ভাইয়া।
পারেনি না।
না।
আচ্ছা আচ্ছা, তো কত সুন্দর একটা গান উনি পারে না। তো বিষয়টা হলো মজা করলাম আপনার সঙ্গে। তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
রংপুর,
রংপুর। এটা কোন জায়গা?
রংপুর,
মানে উত্তরবঙ্গ না পশ্চিমবঙ্গ?
উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ।
হ্যাঁ শিওর আপনি হান্ড্রেড পার্সেন্ট?
জি।
আচ্ছা দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানান তো রংপুর কি আসলে উত্তরবঙ্গ নাকি পশ্চিমবঙ্গ?